আমি এখানে আসছি 2 বছর ধরে। আমার মা রানা প্লাজা চাকরি করতো, সে চারতলা থেকে লাফ দিয়েছিল, সেখান থেকে সে আহত। আমার এখানে ছোট বোন আছে, সে ও ক্লাস ওয়ানে পড়ে। আমরা এখানে আছি, অনেক ভালো আছি। এখানে পরিবেশ খুব ভালো, আমাদের লেখাপড়ার খরচ সব আমাদের বড় ছাড় দিচ্ছে।
আমার নাম মোহাম্মদ আলিফ হাসান, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। রানা প্লাজা দুর্ঘটনা আমার মা নিহত হন, তখন থেকে আমি এখানে অবস্থানরত। আমি বিগত 4 বছর ধরে এখানে আছি।
আমি এই অর্কা হোমসে মেয়েদের 2015 সাল স্থাপিত হয়, তখন থেকে আমি এখানে আছি। তো মেয়েরা তখন থেকে এখানে আছে অনেক স্নেহে, লেখাপড়া থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়া এবং যাবতীয় ব্যবস্থাপনা এই প্রতিষ্ঠান থেকে করা হয়। এই প্রতিষ্ঠানের যে পরিচালক এবং প্রতিষ্ঠানটি চালাচ্ছেন তারা অত্যন্ত হৃদয়বান। তারা এই বাচ্চাদের প্রতি অত্যন্ত সতর্কতার সাথে এই বাচ্চাদেরকে লালন পালন করে যাচ্ছে।
2014 সালে 26শে ডিসেম্বর এই অর্কা হোমস আমাদের স্থাপিত হয় এবং বিজিএমইএর মাধ্যমে রানা প্লাজার যে ইতিম বাচ্চাগুলো, রানা প্লাজার যাদের বাবা মা মারা গেছে, এই বাচ্চাগুলো আমরা লালন পালন করতেছি এবং তাদের খাওয়া দাওয়া, পোশাক ইত্যাদি অনেক কিছু আমরা দিয়ে থাকতেছি এবং তাদের লেখাপড়া, তাদের কর্মসংস্থান যতদিন পর্যন্ত হয়নি বা দিতে পারিনি ততদিন পর্যন্ত আমরা এখানে তাদের সেবা দিয়ে যাব।
রানা প্লাজা যারা নিহত এবং আহত হয়েছেন তাদের ছেলেমেয়েরাই এই অর্কা হোমসে লেখাপড়া করছে এবং তারা থাকা খাওয়ার সুব্যবস্থা করা হয়েছে। এখানে ক্যাডেট কলেজের ধাঁচে তাদেরকে শিক্ষা দেওয়া হয় এবং এখানে পাশেই স্কুল, মসজিদ এবং অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসা সেবা সব এখানে আমাদের এগিয়ে গেছে। আমাদের ছেলেমেয়েরা এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত খোলা হয়েছে। ভবিষ্যতে এরা আরও উচ্চ ক্লাসে লেখাপড়া করবে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো এরা এই জীবন থেকে যা ভালো জীবন থেকে উন্নতি হতে পারে, তারা মানুষের মধ্যে মানুষ হতে পারে, তারা যেন দেশে দশের সেবা করতে পারে, এই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।